আজকের রেসিপি ঝিঙের শুক্তো। নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। গরমকালে খুব সুস্বাদু উপাদেয় এই ঝিঙের শুক্তো। এই ঝিঙের শুক্তো খেলে কিন্তু পেটও ঠান্ডা থাকে। গরমকালে ভাতের সাথে কিন্তু এই একটিমাত্র পদ দিয়ে কিন্তু সমস্ত ভাতটা খাওয়া হয়ে যায়। খুব সহজেই ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করা হয়। তাহলে চলো বন্ধুরা, সহজ এই রেসিপিটি আমি কিভাবে করি করে দেখানো যাক। প্রথমে দেখো, ঝিঙের শুক্তো যেহেতু আর মেন উপকরণ কিন্তু ঝিঙে। আমি এখানে ঝিঙে বেশ কিছুটা একটু বেশি পরিমাণে নিতে হবে, আর এরম আধখানা করে কেটে নিয়েছি। দুখানা নিয়ে নিয়েছি উচ্ছে বা করলা, যে কোনো নিতে পারো। আলু নিয়েছি দুটো মাঝারি সাইজের আর লম্বা করে কেটে নিয়েছি। এক বাটি বড়ি নিয়েছি। সর্ষের তেল অলরেডি কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে যাবে। তখন আমি এখানে দেখো এই যে বড়িগুলো আছে, বড়িগুলো প্রথমে ভেজে নেব। খুব সহজ হেলদি একটা রেসিপি এবং খুবই টেস্টি একটা রেসিপি। বাচ্চারা অনেক সময় ঝিঙে খেতে চায় না, আর ঝিঙে খেলে কিন্তু পেট ঠান্ডা হয়, এটা কিন্তু সকলেরই জানে হয়তো, তবু আমি বলে দিলাম। লাল লাল করে ভাজা আমার বড়িগুলো হয়ে গেল, আমি বড়িগুলোকে এবার তুলে রাখলাম। যে তেলটা রইল ওই তেলের মধ্যে আমি উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। উচ্ছেগুলো দিয়ে আমি একটু হালকা লাল করে কিন্তু ভেজে নেব। এই শুক্তোটা করবার সময় হয়তো তোমরা ভাবছো যে উচ্ছে দিতে বা করলা দিলে যে তেতো ভাব লাগবে, একদমই কিন্তু লাগবে না, খুব উপাদেয় খেতে লাগে। অবশ্যই কিন্তু উচ্ছে বা করলা দিও। এবার তোমাদের যদি পছন্দ না হয় তাহলে অল্প একটুখানি দিও বা নাও দিতে পারো, কিন্তু ঝিঙের শুক্তোতে একটু উচ্ছে দিতে হয় বা করলা দিতে হয়। এইবারে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বেশ একটু হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি সমস্ত করলাগুলোকে আমি কিন্তু এবার তুলে নেব। হয়তো তোমরা অনেকেই রেসিপিটা জানো, কিন্তু তবুও আমি এটা করে দেখাচ্ছি আমি যেভাবে করি। এবার কিন্তু কড়াতে আমি দিয়ে দিচ্ছি এখানে 5 টেবিল স্পুন মতো সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু বেশি দেওয়ার এখানে কোনো রকমই দরকার নেই। আর এখানে দিচ্ছি দেখো কালো সর্ষে। কালো সর্ষে কিন্তু এখানে দেবে, সাদা সর্ষেটা নয়। আর শুকনো লঙ্কা দিচ্ছি, একান্ত যদি না থাকে তখন সাদা সর্ষে দিও। আর তেজপাতা দেখো ফোড়নে যখন মিষ্টি সুন্দর গন্ধ উঠে আসলো তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আলুগুলো 2-1 সেকেন্ড নাড়াচাড়া করে আমি ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। খুব সহজে কিন্তু এই রান্নাটা তৈরি হয়। বাড়িতে কিন্তু তোমরা করো, একদম প্রাচীনকালের একটা দুর্দান্ত স্বাদের রান্না, ভীষণ ভীষণ খেতে ভালো হয় বন্ধুরা। যতক্ষণ এটা একটুখানি ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বেটে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো সাদা সর্ষে। তোমাদের সাদা সর্ষে না থাকলে কালো সর্ষেও দিতে পারো। আর এই 2 চামচের মতো আমি দিয়ে দিচ্ছি এখানে পোস্তদানা। প্রথমে এটা একটুখানি শুকনো খোলা গুঁড়ো করে নেবো শুকনোভাবে, নাহলে কিন্তু ভালো করে গুঁড়ো করা যায় না, তাই জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি মতো আদা, একটু জল দিয়ে মিহি আমি পেস্ট তৈরি করে নেব।
এবার দেখো বন্ধুরা, আমি যেটা হলো তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিলাম, 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। এবার বেটে রাখা যে মশলাটা আমি করেছিলাম সেটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এই 1 মিনিটের মতো আমি একটু নাড়াচাড়া করব, যাতে এই মশলার কাঁচা গন্ধটা চলে যায়, সেই কারণে আর কি। এবার নাড়াচাড়া করে আমি একটু বাটি ধোয়া জলও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার দেখো আমি এখানে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি, 2-1 সেকেন্ড মতো নাড়াচাড়া করলেই কিন্তু হবে, বেশি নাড়াচাড়া করবার দরকার হয় না। একদমই বেশি এসব করতে না সময় লাগে না এই রান্নাটি করতে, মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই রান্নাটা তৈরি করা হয়ে যায়। এবার আমি 3-4 মিনিটের মধ্যে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে কিন্তু রেখে দেবো। এবার করলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে একটু চাপা দিয়ে রাখছি। এই 3-4 মিনিটের মতো চাপা দিয়ে রাখবো, লো টু মাঝারি করে রাখলাম গ্যাসের ফ্লেমটা। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখো সেদ্ধ কিন্তু একদম হয়ে গেছে পারফেক্টভাবে, 100% সেদ্ধ হয়ে গেছে, চেক করে নিলাম সেটা। এবার ভেজে রাখা বড়িগুলিকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, 1 চামচি চিনি আর 1 কাপ মতো আমি এখানে কিন্তু ঘন দুধ দেব। এখানে কিন্তু দুধটা একটু বেশি পরিমাণে তোমরা দেবো, এতে কিন্তু টেস্টটা বিশাল বেড়ে যায়। এবারে আমি 1 চামচি ঘি দিয়ে দিলাম, দিয়ে এই 1 মিনিটের মতো আমি একটু চাপা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে। যতক্ষণে চাপা দিয়ে রেখে দেবো, কিছু মশলা আমি গুঁড়ো করে ভেজে দেবো বলে রেখে নিয়ে নিয়েছি। মেথি হাফ চামচে মতো, 1 চামচে মৌরি আর রাঁধুনি নিয়েছি 1.5 চামচে মতো। এটাকে শুকনো খোলায় আমি গুঁড়ো করে নিয়ে এবারে এই যে মশলা গুঁড়োর টেস্টটা বন্ধুরা এত ভালো খেতে হয় যে তোমাদের কী বলবো। খুলে নিলাম, নিয়ে এবার গুঁড়ো মশলাটা আমি ছড়িয়ে দিলাম। ব্যাস, আর কিছুই নয়। এবার একটুখানি নাড়াচাড়া করে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। আমার ফেসবুক ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। ব্যাস, চাপা দিয়ে এবারে স্ট্যান্ডিং টাইম করে দেখাচ্ছি। দেখো কী সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, শুধু দেখতে নয় খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। সবাই প্লিজ একটা করে লাইক দিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।